হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটিকে নিজেকে দূরে রাখছেন এবং আমি প্রার্থনা করি যে আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয় এবং আপনারা লাইফে যা কিছু অ্যাচিভ করতে চান সমস্ত কিছু যেন অ্যাচিভ করতে পারেন। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব। এবং প্রথমে জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এই চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন, আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে 10 মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে ফিরে আসে, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো শুরু করছি আজকের READING, সাথে থাকুন, জেনে নেব ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। প্লিজ ডিভাইন গাইড করো। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওকে ওকে, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। প্লিজ ডিভাইন গাইড করো। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওকে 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 ওকে। তো ফ্রেন্ডস, এখানে আপনাদের হেটার্সের এনার্জি আজকে বেশি উঠে এসেছে। তো আপনারা ইমোশনালি ব্যালেন্স এনার্জিতে এসেছেন, কুইন অফ ওয়ান্ডস, আপনারা অ্যাকশন মোডে রয়েছেন, নিজের কেরিয়ারের উপরে কাজ করছেন, ফোকাস রয়েছেন এবং সমস্ত গোলকে আপনারা অ্যাচিভ করার জন্য নিজেকে তৈরি করছেন। ওকে, আপনারা ইমোশনালি ব্যালেন্স রয়েছেন এবং অ্যাকশন মোডে রয়েছেন, ফোকাস রয়েছে নিজের অ্যাচিভমেন্ট নিয়ে, নিজের গোল নিয়ে। ওকে, এবং অনেক নেগেটিভ মানুষ আপনার আশেপাশে রয়েছে, আপনাকে ফলো করছে এবং আপনার সাকসেসের পথে ব্লকেজেস ক্রিয়েট করার চেষ্টা করছে এবং পূর্বেও করেছিল। তো আপনাদের স্ট্রেংথে নিয়ে আসা হচ্ছে, আপনাদের পাওয়ার ইনক্রিজ হচ্ছে এবং আপনারা এতটাই পাওয়ারফুল যে ডিভাইনের সাথে আপনাদের স্ট্রং বন্ড ক্রিয়েট হয়েছে এবং আপনারা সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন। এবং এই যে সিংহটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার লাইফের সমস্যা, মানে আপনি আপনার লাইফের সমস্ত সমস্যাকে খুব ইজিলি হ্যান্ডেল করতে পারছেন, এতটা পাওয়ার আপনাদের দেওয়া হচ্ছে। ডিভাইন আপনাদের লাইফে স্টেবিলিটি নিয়ে আসছেন এবং আপনাদের ক্রাউন চক্র অ্যাক্টিভ হচ্ছে, ইনটিউশন আপনাদের হাই হচ্ছে, ইনটিউটিভ পার্সনে আপনারা পরিণত হয়েছেন এবং আপনাদের বলা হচ্ছে ইনটিউশনকে শুনে চলুন এবং নিজের স্ট্রেংথে আসুন, নিজের ভাইব্রেশনকে সবসময় হাই রাখুন। ডিভাইন আপনাদের সমস্ত দিক থেকে পাওয়ার দিচ্ছেন। পজিটিভিটি নিয়ে আপনারা এগিয়ে যান, আপনাদের লাইফে পজিটিভিটি এন্টার করছে, পাওয়ার এন্টার করছে, সেগুলোকে গ্র্যাব করুন, রিসিভ করুন, ওকে? এবং আপনাদের হেটার্সরা এখন আপনার প্রোগ্রেস দেখে, আপনার মনের জোর দেখে, আপনার স্ট্রেংথ দেখে তারা ডিপ্রেসড হয়ে গেছে, ঠিক আছে? কিভাবে আপনি লাইফে এত কিছু অ্যাচিভ করে নিলেন, কি করে এত সাকসেসফুল হলেন লাইফে, আপনার সাকসেসের কি রহস্য, এটা জানার জন্য তারা কিন্তু ভীষণ ইন্টারেস্টেড যে আপনি কেন এত সাকসেসফুল লাইফে, কী করে এত নেগেটিভিটির সাথে আপনারা লড়াই করে গেছেন এবং আপনার এই স্ট্রেংথকে তারা নষ্ট করতে চেয়েছিল। আপনি যে স্ট্রেংথে রয়েছেন, আপনার এই স্ট্রেংথকে তারা ব্রেক করতে চেয়েছিল, ভেঙে দিতে চেয়েছিল এবং আপনার মাইন্ডকে তারা নিজেদের দিকে চেয়েছিল, যাতে আপনি তাদের দিকে অ্যাটেনশন দিয়ে থাকেন, নিজের কেরিয়ারের দিকে যেন অ্যাটেনশন না দেন, তাদের এটাই সবসময় চাওয়া ছিল, ওকে? তো এই সমস্ত চাওয়া তাদের লাইফে ব্যাকফায়ার হয়ে গেছে। তারা তাদের কেরিয়ারে না ফোকাস দিতে পারছে না, তাদের সমস্ত ফোকাস আপনার দিকে, আপনার সাকসেসের দিকে, আপনার মধ্যে যে চেঞ্জগুলো এসেছে তার দিকে। এবং তারা গিভ আপ করে দিয়েছে, তারা গিভ আপ করে দিয়েছে যে আপনাকে যে এত বছর থেকে ইভিল ওয়ার্ক আপনার উপরে করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করা হয়েছিল, আপনার সাকসেসকে ব্লক করে দেওয়া হয়েছিল, আপনার রিলেশনশিপকে ব্লক করে দেওয়া হয়েছিল, আপনার পার্টনার এবং আপনার মধ্যে একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল, ভুল বোঝাবুঝি ক্রিয়েট করা হয়েছিল, আপনার পার্সনকে ম্যানিপুলেট করা হয়েছিল। এখানে অনেক এনার্জি উঠে আসছে, আমি একজনের উদ্দেশ্যে বলছি, কিন্তু এটা সমস্ত কালেকটিভসের জন্য এখানে অনেক এনার্জি উঠে আসে। তো আপনাদের রিলেশনশিপে যে সেপারেশন চলছিল সেটা কিন্তু অবশ্যই থার্ড পার্টির ক্রিয়েট করা। তো আপনাদের সেই সেপারেশন এন্ড হতে দেখা যাচ্ছে এবং আপনাদের তারা সবসময় চেয়েছিল যে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলে দিতে, যাতে আপনাদের কাছে কোনো গুড রিলেশনশিপ না থাকে, ফাইন্যান্সিয়ালি আপনারা যেন ড্রেন্ড হয়ে থাকেন এবং তাদের ওপর যেন নির্ভরশীল হয়ে যান, ঠিক আছে? এবং আপনার হেলথকেও তারা খারাপ করতে চেয়েছিল, যাতে আপনি সমস্ত দিক থেকে তাদের উপর ডিপেন্ড হয়ে যান এবং আপনাকে কষ্ট দেওয়া তাদের পক্ষে আরও ইজি হয়ে যায়। তাদের ম্যানিফেস্টেশন এটাই ছিল যে আপনি যেন শারীরিকভাবে, স্পিরিচুয়ালি, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি, ইমোশনালি, ঠিক আছে, আপনি সমস্তভাবে তাদের ওপর ডিপেন্ড হয়ে যান, এটা আপনাদের হেটার্সের চাওয়া ছিল। তো এই সমস্ত কিছু তাদের লাইফে ব্যাকফায়ার হয়ে যাচ্ছে। তারা হয়তো আপনাকে সামনে দেখাচ্ছে যে খুব হ্যাপি লাইফ লিড করছে, কিন্তু তাদের রিলেশনশিপে এই ব্লকেজেস ক্রিয়েট হয়েছে। তাদের রিলেশনশিপ লাস্টফুল রিলেশনশিপে পরিণত হয়েছে, যেখানে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কোনো লাভ নেই, কোনো ট্রাস্ট নেই, আছে শুধু লাস্ট। ওকে, এরকম একটা লাস্টফুল রিলেশনশিপ তাদের লাইফে তারা নিজেদের ব্যাড কার্মা দ্বারা অ্যাট্রাক্ট করে নিয়েছে। ফাইন্যান্সিয়ালি তারা আপনাকে অনেক বেশি এগিয়ে থাকতে দেখছে, যে ফাইন্যান্সিয়ালি আপনি ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করছেন, তাদের উপর কোনোভাবে ডিপেন্ড করছেন না, এবং তারা ওভার থিঙ্কিং করছে, চিন্তা করছে যে কীভাবে আপনি এত সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছেন, কী করে আপনি লাইফে এত গ্রো করছেন। তো আপনার লাইফের সিক্রেট জানার জন্য তারা কিন্তু আপনার লাইফে এন্টার করার চেষ্টা করবে বা বিভিন্নভাবে আপনার সম্পর্কে তথ্য কালেক্ট করার চেষ্টা করবে যে আপনার সাকসেসের কী রহস্য, আপনি নেক্সট কী মুভ নিতে চলেছেন, আপনার কেরিয়ারে আপনি কীভাবে এগিয়ে যেতে চলেছেন, এই সমস্ত কিছু জানার তাদের ভীষণ আগ্রহ। এবং তাদের নজর, তাদের ফোকাস আপনার ফাইন্যান্সের দিকে, আপনার গোলের দিকে, আপনার গোল অ্যাচিভমেন্টের দিকে, আপনি লাইফে কতটা সাকসেসকে অর্জন করেছেন সেটা নিয়ে। ওকে, মানে তাদের নিজের লাইফের দিকে কোনো ফোকাস নেই, তাদের সমস্ত ফোকাস আপনার স্টেবল লাইফের দিকে, আপনি কেন তো স্টেবল লাইফ লিড করছেন। তো আপনাকে অ্যাকশন মোডে থাকতে দেখে তারা না ডিপ্রেসড হয়ে যাচ্ছে, মানে এত নেগেটিভ হয়ে পড়ছে এরা, এবং আপনাকে কার্স করছে, আপনাকে অভিশাপ দিচ্ছে যে আপনি যেন লাইফে গ্রো করতে না পারেন। এবং তারা আপনাকে যত বেশি অভিশাপ দেবে, সেই অভিশাপটা তাদের লাইফেই কিন্তু প্রভাব ফেলবে। কারণ আপনি তাদের কখনো ক্ষতি চাননি, আপনি তাদের হয়ে কখনো ব্ল্যাক ম্যাজিক করেননি, আপনি তাদের উপর কখনো ব্ল্যাক ম্যাজিক করেননি, আপনি নিজের কেরিয়ারের উপরে ফোকাস করে গেছেন, নিজের দিকে আপনি ফোকাস রেখেছেন, নিজেকে কী করে একটা ভালো জায়গায় নিয়ে যাবেন তার দিকে আপনাদের ফোকাস ছিল। কিন্তু তাদের ফোকাস সবসময় আপনাকে বাধা দেওয়ার দিকে ছিল, আপনার লাইফে ব্লকেজেস ক্রিয়েট করার দিকে ছিল। তো সেই কারণে আপনার জন্য যে অভিশাপ তারা আপনার দিকে সেন্ড করেছিল, যে আপনার জন্য যে কার্স তারা আপনার দিকে দিচ্ছিল, সে সমস্ত কিছু তাদের লাইফে ব্যাকফায়ার হয়ে গেছে। তাদের লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট হচ্ছে, বা এখনও যদি না হয়ে থাকে হতে চলেছে খুব তাড়াতাড়ি। ডিভাইন ইন্টারভেনশন হচ্ছে তাদের লাইফে, এবং ডিভাইন তাদের সমস্ত পাপ কর্মের, সমস্ত কুকর্মের রেজাল্ট তাদের লাইফে নিয়ে আসতে চলেছে। এবং তাদের যে পাপের সাম্রাজ্য তারা ক্রিয়েট করেছিল, তাদের যে মানে লোভ লালসা দিয়ে তৈরি যে সাম্রাজ্য তারা ক্রিয়েট করতে চেয়েছিল, সেটা ভেঙে যেতে চলেছে। সেটা রিলেশনশিপ হোক, সেটা কোনো ভালো কেরিয়ার হোক, লোভ লালসা দিয়ে তৈরি কোনো জিনিস কিন্তু বেশি দিন স্থায়ী হয় না, এবং সেটাই হচ্ছে যে তারা যে আপনাকে ডিস্ট্রয় করার জন্য যে প্ল্যান করেছিল, যে প্রসেসে এগিয়েছিল, সে সমস্ত প্রসেস ডিভাইন তাদের লাইফে সেই প্রসেসের প্রভাবগুলো ফেলবেন। ডিভাইন ইন্টারভেনশন হচ্ছে তাদের লাইফে এবং তাদের মনে করানো হবে পূর্বের সমস্ত যে কুকর্মগুলো তারা আপনার জন্য বলুন বা আপনার মতো কোনো পিওর সোলের জন্য যে ব্ল্যাক ম্যানিফেস্টেশন করেছিল, ব্ল্যাক রিচুয়াল করেছিল, সমস্ত কিছু এখন তাদের মনে পড়বে এবং তারা শাস্তি পাবে। তারা এর শাস্তি যে পাবে, তাদের পাপের ঘরানা পূর্ণ হয়ে গেছে। তারা যে কাজগুলো করেছে, যে আপনার মতো সোলদের লাইফে ব্লকেজেস ক্রিয়েট করা, রিলেশনশিপে ব্লকেজেস ক্রিয়েট করা, না জানি কত মানুষের ঘর তারা ভেঙেছে, ঠিক আছে, নিজের লাইফকে হ্যাপি রেখেছে, নিজের পরিবারকে হ্যাপি রেখেছে, কিন্তু অন্যের পরিবারকে তারা সবসময় ব্রেক করতে চেয়েছে, ভেঙে দিতে চেয়েছে। তো এই সমস্ত কিছু তাদের লাইফে ব্যাড কর্মা স্বরূপ কিন্তু দেওয়া হচ্ছে, সেন্ড করা হচ্ছে, তার সমস্ত রেজাল্ট তারা এখন পাবে। তো আপনি বা আপনারা রিভেঞ্জ নিতে যাবেন না, সমস্তটা ডিভাইনের উপরে সারেন্ডার করুন। ডিভাইন যা করছেন আপনাদের ভালোর জন্য করছেন, সঠিক সময়ে তাদের শাস্তি পেতে আপনারা দেখতেই পাবেন। তো বারবার ম্যানিফেস্ট করবেন না। আপনি যদি তাদের জন্য কোনো ক্ষতি ম্যানিফেস্টেশন করেন তো সেটা করবেন না, তাহলে তাদের মধ্যে আর আপনার মধ্যে কোনো তফাৎ থাকলো না এবং আপনারও ব্যাড কর্মা ক্রিয়েট হয়ে গেল। তো তাদেরকে নিয়ে কিছুই ভাববেন না, মাইন্ডকে ক্লিয়ার রাখুন, পজিটিভ রাখুন, নিজেকে নিয়ে ভাবুন, তাদের নিয়ে কোনো চিন্তা করবেন না, তাদের চিন্তা ডিভাইন করবেন। আপনাকে শুধু সারেন্ডার মোডে থাকতে বলা হচ্ছে এবং নিজের সমস্ত সমস্যাগুলো ডিভাইনকে বলবেন এবং ডিভাইনকে অবশ্যই বলবেন যে আপনার জন্য যে এরকম খারাপ রিচুয়াল করে আপনাকে নেগেটিভ সিচুয়েশনে ফেলে রেখেছিল, আপনার রিলেশনশিপে ব্লকেজেস ক্রিয়েট করেছিল, দিনের পর দিন যে দিন আপনারা দুঃখের দিন কাটিয়ে এসেছেন, তার ফল তার হেটার্সদের যেন দেওয়া হয় ইউনিভার্স ডিভাইন। তারা যদি ছাড়া পেয়ে যায়, তারা যদি সেই যে খারাপ কাজ তারা করেছে, যেভাবে আপনাকে নেগেটিভ করে দেওয়ার চেষ্টা করেছে, যেভাবে ব্ল্যাক রিচুয়াল করেছে, তার শাস্তি যদি তারা না পায়, তাহলে পৃথিবীতে কিন্তু সমস্ত যে ইভিল সোল তাদের পাওয়ারকে তারা বেশি মনে করবে। তো ডিভাইন অবশ্যই তাদের সমস্ত কুকর্মের শাস্তি দিবেন এবং দিচ্ছেন, দেওয়া শুরু হয়েও গেছে। তো আপনি সমস্তটা ডিভাইনের উপরে ছেড়ে দিন, ডিভাইন তাদের জন্য যা করার কিন্তু করবেন এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। ডিভাইন সবসময় আপনাকে প্রোটেকশন দিচ্ছেন এবং এই সমস্ত সোল থেকে আপনাদের দূরে রাখছেন। আপনাদের ইনটিউশন থ্রু ডিভাইন কিন্তু গাইড করেছেন যে কে বা কারা আপনার জন্য সঠিক নয়, তাদের থেকে নিজেদের দূরে রাখুন। ওকে, তাদেরকে এখন হ্যাংম্যানে যেতে দেখবেন, তারা আপনার জন্য ম্যানিফেস্ট করেছিল যে আপনারা যেন হ্যাংম্যানে চলে যান এবং সঠিক দিক যেন খুঁজে না পান লাইফে এবং সবসময় একটা কনফিউজ সিচুয়েশনে যেন স্টাক হয়ে থাকেন। আপনাকে স্টাক করতে চেয়েছিল, আপনার রেপুটেশন খারাপ করতে চেয়েছিল এবং আপনি যে রিয়েলে, আপনার রিয়েলিটি যেমন, সেটাকে সম্পূর্ণ উল্টোভাবে তারা সমাজে পরিবেশন করতে চেয়েছিল। তো সে সমস্ত কিছু তাদের লাইফে হচ্ছে, তাদের রিয়েলিটিটা সমাজের সামনে আসছে। তারা কতটা নোংরা মনে, তারা কতটা মানে ব্ল্যাক রিচুয়ালের সাথে যুক্ত, তাদের সমস্ত সত্যিটা সমাজ জানতে পারবে। এবং টু অফ ওয়ান্ডস, এখানে দেখা যাচ্ছে যে আপনার এবং আপনার পার্সনের মাঝে যদি কোনো থার্ড পার্সন কেউ এসেছিল, তো আপনার পার্সন সে থার্ড পার্সনকে ছেড়ে আপনার দিকে আসছে এবং একটা স্ট্রং সলিড কমিটমেন্ট নিয়ে আসছে। ওকে, আপনাদের থার্ড পার্সন আপনাদের রিলেশনশিপ থেকে দূরে যাচ্ছে এবং আপনাদের রিউনিয়ন হতে দেখা যাচ্ছে, আপনাদের ট্রাভেল করতে দেখা যাচ্ছে, নতুন নতুন অ্যাডভেঞ্চার আপনাদের লাইফে আসছে এবং আপনারা পৃথিবীতে এসেছেন একটা সোল জার্নি নিয়ে। ওকে, তো সোল জার্নিতে আপনারা এগিয়ে যান, পৃথিবীর ভাইব্রেশনকে হাই করুন। আপনার জন্য যেভাবে ডিভাইন রাস্তা তৈরি করছেন, যে জার্নি আপনার জন্য লিখে রেখেছেন, যে জার্নি আপনার জন্য ঠিক করে রাখা রয়েছে, সেই জার্নিতে আপনারা এগিয়ে গেছেন। শুরু হয়ে গেছে আপনাদের সেই জার্নি, স্টার্ট হয়ে গেছে, কারণ এখানে পেজের এনার্জি উঠে এসেছে, মানে আপনারা সেই জার্নিতে কাজ করা শুরু করে দিয়েছেন, অ্যাকশন নিয়ে নিয়েছেন এবং এভাবে এগিয়ে যান, স্টাক থাকবেন না। ডিভাইন আপনাদের সমস্ত প্রসেস এগিয়ে নিয়ে যাবে, প্রতিটা প্রসেসে আপনাদের এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করা হবে। ওকে, এমপ্রেস, আপনাদের ম্যারেজ লাইফে ইমপ্রুভ দেখতে পাবেন। যাদের ম্যারেজ লাইফে কোনো সমস্যা চলছিল তাদের ম্যারেজ লাইফে সমস্যা দূর হচ্ছে, সেপারেশন এন্ড হচ্ছে রিলেশনশিপে এবং সাকসেসফুল ম্যারেজ লাইফ লিড করতে দেখা যাচ্ছে এখানে কাউকে এবং ম্যারেজ প্রপোজাল আসতে দেখা যাচ্ছে। ডিভাইন ফেমিনাইনও হতে পারেন, ডিভাইন ম্যাসকুলাইনও হতে পারেন, জেন্ডার স্পেসিফিক নয়। ওকে, তো এনার্জিকে রিড করানোর চেষ্টা করবেন যে আপনাদের লাইফে আর্থিক সমস্ত সমস্যা দূরে যাচ্ছে, একটা লাক্সারি লাইফ আপনারা অ্যাট্রাক্ট করতে চলেছেন নিজেদের দিকে এবং আপনাদের ক্রাউন চক্র অ্যাক্টিভ রয়েছে, অ্যাকশন মোডে রয়েছেন, ভেনাস আপনাদের স্ট্রং হচ্ছে, কমফোর্ট জোনে থেকে আপনারা কাজ করতে পারবেন এবং ফোকাস থাকবেন। এবং আপনাদের বলা হচ্ছে ফোকাস থাকুন, গ্রাউন্ডেড থাকুন, সব সময় সারেন্ডার করবেন, গ্র্যাটিটিউড সেন্ড করবেন সেই সমস্ত সোলকে যারা আপনাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। নেচারের আশেপাশে থাকুন এবং ডিভাইনকেও গ্র্যাটিটিউড সেন্ড করুন। ওকে, সবসময় গ্র্যাটিটিউড সেন্ড করবেন যারা আপনাদের সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে তাদের। তো ফ্রেন্ডস, নিউমোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। 8 1 5 15 6 7 3 2 again 1 16 12।
এগেন 8, 10, এই নাম্বারগুলো উঠে এসেছে। তো এগুলো আপনাদের ভাগ্যাঙ্কে, মূলাঙ্কে হতে পারে, লাইফ পাথ নাম্বার হতে পারে, বার্থ ডেট হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, কোনো স্পেশাল ডেট হতে পারে, কোনো স্পেশাল কানেকশন হতে পারে এই ডেটগুলোর সাথে আপনাদের। তো যেভাবে রেজোনেট করছে সেভাবে নেবেন, ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না, কারণ এটা কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং, এখানে অনেক এনার্জি উঠে আসবে। তো যেটুকু রেজোনেট করছে সেটুকুটা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এবং আপনারা যারা personal reading বুক করতে চান তারা 499 থ্রু পার্সোনাল রিডিংয়ের জন্য স্লট বুক করে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা 5টা কোশ্চেন করতে পারবেন এবং সাথে আপনাদের গাইডেন্সও প্রোভাইড করা হবে। এবং যারা লং রিডিং চান লাইফ নিয়ে তারা 1500 থ্রু লং রিডিং বুক করতে পারেন এবং এখানেও আপনাদের GUIDANCE প্রোভাইড করা হবে। এবং যারা ট্যারোট কোর্স জয়েন করতে চান, যে সমস্ত ভিউয়ার্সের ট্যারোট কার্ড রিডিংয়ের প্রতি ইন্টারেস্ট গেইন হয়েছে তারা ট্যারোট কোর্স জয়েন করুন। কোর্স ফিস 2000 রুপিস। এখানে আপনারা প্রতিটা কার্ডের মিনিং সাকসেসফুলি কোনো ডাউট ছাড়াই ক্লিয়ার করতে পারবেন। এখানে আপনাদের সমস্ত প্রবলেমের সলিউশন দেওয়া হবে। আপনাদের মধ্যে কোনো ডাউট যদি থেকে থাকে কোনো কার্ড নিয়ে সেটাও ক্লিয়ার করে দেওয়া হবে। এবং সবথেকে বড় কথা যে আপনারা সাকসেসফুল ট্যারোট রিডারে পরিণত হতে পারবেন এবং নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন এবং আপনার দিকে যে বা যারা সমস্যা নিয়ে আসবে তাদেরকেও আপনারা সঠিক সমাধান দিতে পারবেন। ডিভাইনের সাথে আপনাদের স্ট্রং কানেকশন বিল্ড হবে এবং যারা ডিভাইনের সাথে অলরেডি কানেকটেড, কানেকশন বিল্ড হয়ে গেছে তাদের কানেকশন আরও বেশি স্ট্রং হবে, তাদের বন্ড আরও বেশি স্ট্রং হবে। কারণ ডিভাইন ব্লেসিংস ছাড়া ট্যারোট কার্ডের উপরে কোনো কেরিয়ার তৈরি করা যায় না। ডিভাইন আপনাদের ব্লেসিং সেন্ড করবেন এবং সাকসেসফুল ট্যারোট রিডারে আপনারা কিন্তু অবশ্যই পরিণত হবেন। তো অবশ্যই অবশ্যই কোর্স জয়েন করুন এবং লাইফকে পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান। অনেক গ্রোথ সাকসেসকে লাইফে সেলিব্রেট করুন, অ্যাচিভ করুন, একে অপরকে হেল্প প্রোভাইড করুন। ওকে, তো জেনে নেবো ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য আর কি কি GUIDANCE দিতে চাইছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য আর কি কি GUIDANCE দিতে চাইছেন, প্লিজ ডিভাইন গাইড করো। ওকে, কিং অফ পেন্টাকলস, আপনার দিকে আপনাদের ডেস্টাইন পার্সন আসতে দেখা যাচ্ছে, ওয়েলদি পার্সন আসতে দেখা যাচ্ছে, যে একটা ম্যাচুরিটি নিয়ে আপনাদের লাইফে আসছে, আপনাদের সাপোর্ট করতে আসছে ইমোশনালি, মেন্টালি, অ্যান্ড আপনাদের যে নেগেটিভ সিচুয়েশানে আপনারা পড়েছিলেন সেখান থেকে আপনাদের উদ্ধার করতে আসছে এবং আপনাদের সোল জার্নিতে আপনাদের হেল্প করতে আপনাদের লাইফে আপনাদের ডেস্টাইন পার্সন কিন্তু এন্ট্রি নিতে চলেছে। তো পজিটিভ থাকুন এবং ফোকাস রাখুন নিজের দিকে এবং সব সময় না ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করার চেষ্টা করবেন। আপনার দিকে এরকম একটা ওয়েলদি পার্সন আসছে বলে আপনি সমস্তভাবে তার উপরে ডিপেন্ড হয়ে যাবেন, সেটা করবেন না।
ওকে, নিজের দায়িত্বটা নিজে নেওয়ার চেষ্টা করবেন এবং একটা ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করার চেষ্টা করবেন। ডিভাইনের সাথে কানেকশন সবসময় বজায় রাখবেন, কারণ আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন ডিভাইন। সমস্ত রিলেশনশিপ আপনার লাইফে থেকে থাকলেও সমস্ত রিলেশনশিপের উপরে কিন্তু ডিভাইন রয়েছে, ঠিক আছে? সবার আগে ডিভাইন আপনাদের প্রোটেকশন দিয়েছেন, এখনও প্রোটেকশন দিয়ে চলেছেন এবং আপনাদের কিভাবে লাইফে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সাকসেস কী করে আপনারা পাবেন লাইফে, সেভাবে আপনাদের এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনাদের ডেস্টাইন্ড পার্সন অবশ্যই আপনাদের লাইফে আসছে। ওপেন রাখুন নিজেকে এবং ডিভাইনের সাথে নিজেদের কানেকশানকে সবসময় স্ট্রং রাখবেন। মন্ত্র চান্ট করতে থাকবেন, মেডিটেশন করতে থাকবেন এবং নিজের ওপরে কাজ করতে থাকবেন। ওকে, নিজেকে সবসময় একটা ইন্ডিপেন্ডেন্ট এনার্জিতে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনিও হ্যাপি ফিল করবেন। আপনাদের লাইফে সেলিব্রেশন আসছে, আপনাদের সেলিব্রেট করতে দেখা যাচ্ছে আপনাদের সোল ফ্যামিলির সাথে, আপনাদের ডেস্টাইন পার্সনের সাথে, এবং আপনাদের ট্রাভেল নিয়ে কোনো প্ল্যানিং থেকে থাকলে সেটাও সাকসেসফুল হতে দেখা যাচ্ছে। ওকে, আপনাদের সোল ফ্যামিলিকে আপনারা অ্যাট্রাক্ট করছেন, নিউ ডোর আপনাদের জন্য ওপেন হচ্ছে, নিউ অপরচুনিটিস আপনাদের লাইফে আসছে, ডিভাইন আপনাদের দিকে সাহায্যের হাত বাড়াচ্ছেন এবং সবসময় ডিভাইন আপনার সাথে থাকেন, সবসময় আপনাকে প্রোটেকশন দিচ্ছেন এবং আপনার ফাইন্যান্সিয়াল সমস্ত ব্লকেজেস রিমুভ হচ্ছে, ফাইন্যান্সিয়াল সোর্স ইনক্রিজ হতে দেখা যাচ্ছে, ঠিক আছে? একের বেশি কোনো কেরিয়ার আপনাদের লাইফে আসতে চলেছে, একের বেশি কোনো কেরিয়ারকে আপনারা নিজেদের লাইফে অ্যাট্রাক্ট করতে চলেছেন। তো অবশ্যই পজিটিভ থাকুন এবং নিজের ওপরে 100% দেবেন, বেস্ট দেবেন, যেটুকু দেবেন বেস্ট দেবেন এবং যে কেরিয়ারটা আপনার জন্য সঠিক, যে কেরিয়ারে কাজ করলে আপনি স্যাটিসফাইড, সেই কেরিয়ারটাকে চুজ করবেন। ওকে, এবং আপনাদের লাইফে সমস্ত অন্ধকার দূরে যাচ্ছে, ডিভাইনের সাহায্য সবসময় আপনার সাথে আছে, ডিভাইন সবসময় আপনার সাথে থাকবে এবং আপনার নতুন ডোর আপনার দিকে আপনাদের গ্রোথ, সাকসেসকে, প্রোগ্রেসকে, প্রসপারিটিকে নিয়ে আসবে। ওকে, তো আপনাদের নেচারের সাথে কিছুটা সময় স্পেন্ড করতে বলা হচ্ছে, নিজেকে হিল করুন, পজিটিভ থাকুন, নিউ বিগিনিং যে হচ্ছে আপনাদের সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং এনজয় করুন নিজের লাইফকে, ছোট ছোট সাকসেসগুলোকেও সেলিব্রেট করুন এবং আপনাদের দেখা যাচ্ছে সেলিব্রেট করতে। ওকে, এখানে নাম্বার 1, নাম্বার 3 উঠে এসেছে, তো এই নাম্বারগুলোর সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে। এবং যে রাশিগুলো উঠে এসেছে সেগুলো শেয়ার করি। আর্থ সাইন থেকে মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি। ফায়ার সাইন থেকে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি। দেন ওয়াটার সাইন থেকে বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি। এয়ার সাইন থেকে উঠে এসেছে কুম্ভ রাশি, মিথুন রাশি, তুলা রাশি। মানে প্রতিটা রাশি আজকে কিন্তু উঠে এসেছে। তো পজিটিভ থাকুন এবং আপনাদের যে এজগুলো উঠে এসেছে সেগুলো শেয়ার করি। 26, 25, 43, 34, 30, 21, 29, 42, 66, 41, 50, 55, 64, 46, 62। আপনাদের বার্থ মান্থ হতে পারে May, June, March, January, February, August, December, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। এবং আপনাদের বার্থ ইয়ার হতে পারে 1988, 1992, 1981, 1996, 1995, 1994, 2001, 2004, 2006, 1972, 1978, 1979, এগুলো আপনাদের বার্থ ইয়ার হতে পারে। এবং 5th June কারো বার্থ ডেট হতে পারে, 3rd জানুয়ারি কারো বার্থ ডেট হতে পারে, 8th March কারো বার্থ ডেট হতে পারে, 7th June কারো বার্থ ডেট হতে পারে, 30th August কারো বার্থ ডেট হতে পারে, 30 মে কারো বার্থ ডেট হতে পারে, 7th ফেব্রুয়ারি কারো বার্থ ডেট হতে পারে, 12 জানুয়ারি কারো বার্থ ডেট হতে পারে। তো এগুলো আপনাদের বার্থ ডেট হতে পারে। তো যাদের সাথে যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন, ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না। ওকে, তো জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, অ্যাঞ্জেলিক ডাউনলোড আমরা জেনে নেব। ঈশ্বর এই বার্তা দ্বারা অনেক মানুষের সমস্যার সমাধান করছেন। তো ডিভাইন এই রিডিং থ্রু যে গাইডেন্সগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেই GUIDANCE থ্রু ডিভাইন কিন্তু আপনাদের সমস্যার সমাধান করতে চাইছেন। তো সেই সমস্ত গাইডেন্সকে নিজের লাইফে প্রয়োগ করার চেষ্টা করবেন। ওকে, ম্যানিফেস্টেশন is working, আপনাদের ম্যানিফেস্টেশন কাজ করছে। তো নিজেদের প্রেয়ার, নিজেদের উইশ ম্যানিফেস্ট করতে থাকুন, ডিভাইনকে জানাতে থাকুন। এইভাবে জানাতে জানাতে দেখবেন হঠাৎ একদিন সমস্ত উইশ আপনাদের ফুলফিল হয়ে গেছে, বাস্তবে পরিণত হয়ে গেছে। ওকে, এবং গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন, ম্যানিফেস্টেশন গ্র্যাটিটিউড সেন্ড ডেলি করতে থাকুন, ডেলি প্রেয়ার করুন। বিল্ড your own house, এখানে কোনো ভিউয়ার্স নিজের বাড়ি তৈরি করতে পারছেন। যদি আপনাদের নিজের বাড়ি তৈরি নিয়ে কোনো একটা স্বপ্ন ছিল, তো সেই স্বপ্ন পূরণ হতে দেখা যাচ্ছে, আপনাদের উইশ, আপনাদের ড্রিম ফুলফিল হতে দেখা যাচ্ছে। ওকে, You are successful coming soon. আপনারা সাকসেসফুল হতে চলেছেন খুব তাড়াতাড়ি। আপনাদের সমস্ত হার্ডওয়ার্কের রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং সাকসেস পেতে চলেছেন আপনারা লাইফে। ওকে, যে সাকসেসকে আপনারা ম্যানিফেস্ট করছেন সেই সাকসেস আপনাদের লাইফে খুব তাড়াতাড়ি এন্ট্রি নিতে চলেছে। Your pets need your attention. আপনাদের পেটস আপনাদের অ্যাটেনশন চাইছে এবং কাউকে হয়তো নিউ পেট নিয়ে আসতে দেখা যাচ্ছে, তো পেটসের কেয়ার করুন, ভালোবাসুন তাকে, যত্ন নিন তার এবং আশ্রয় দিন। আপনার পেটস ছাড়াও যদি আপনার লোকালিটির মধ্যে কোনো জীবজন্তু থেকে থাকে তাদেরকেও হেল্প প্রোভাইড করুন, তাদেরও কেয়ার করুন। এইটুকুই চাই তারা আপনার থেকে, ডিভাইনও আপনার থেকে এইটুকুই চায়। ওকে, এটা মনুষ্যত্বের পরিচয়। গ্রোথ, আপনাদের লাইফে গ্রোথ আসছে, সমস্ত দিক থেকে আপনারা লাইফে গ্রোথ পাবেন। আপনাদের রিলেশনশিপে গ্রোথ দেখতে পাবেন, লেভেল আপ হতে দেখা যাবে, রিলেশনশিপ ম্যারেজে কনভার্ট হতে দেখা যাবে, আপনাদের কেরিয়ারে গ্রোথ দেখতে পাবেন আপনারা। ওকে, টুইন ফ্লেম জার্নি, যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের রিউনিয়ন হতে চলেছে খুব তাড়াতাড়ি। আপনাদের টুইন ফ্লেম আপনাদের লাইফে এন্টার নিতে চলেছে, ডেস্টাইন পার্সন আপনাদের লাইফে এন্টার নিতে চলেছে। তো পজিটিভ থাকুন এবং এই জার্নি খুব পেনফুল, সহজ নয়, কিন্তু এইভাবে আপনাদের এগিয়ে যেতে হবে। ডিভাইন সবসময় আপনাদের সাথে থাকে। ওকে, আপনাদের পেন সহ্য করার আপনাদের পেশেন্স লেভেল হাই হয়ে যায় এই জার্নিতে ভীষণভাবে। তো সহ্য করুন এখন, ডিভাইন আপনাদের খুব তাড়াতাড়ি সাকসেস দিতে চলেছেন সমস্ত দিক দিয়ে। তো এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন, একে অপরকে রেসপেক্ট করুন, সঠিক লাইফস্টাইল মেনটেন করে চলার চেষ্টা করুন এবং এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন। এভাবেই আমার পাশে থাকুন এবং নেক্সট কোন বিষয় রিডিং নিয়ে আসলে আপনাদের হেল্প হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেইভাবে রিডিং নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো পজিটিভ থাকুন। তো সঠিক ডায়েট মেনটেন করে চলার চেষ্টা করুন, প্রচুর প্রচুর জল খান, সঠিক লাইফস্টাইল মেনটেন করে চলার চেষ্টা করুন, সুস্থ রাখুন নিজেকে, সেলফ লাভে থাকুন। ওকে, খুব খুব ভালো থাকুন, সমস্ত উইশ আপনাদের ফুলফিল হোক, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা সবসময় করি। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।